ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিতরণ করা ত্রাণ সামগ্রীর মধ্যে শক্তিশালী ও আসক্তিকর ব্যথানাশক অক্সিকোডন বড়ি পাওয়া গেছে। গাজার সরকারি গণমাধ্যম জানায়, মার্কিন ইসরায়েলি ত্রাণ কেন্দ্রগুলোর মাধ্যমে সরবরাহকৃত আটার ব্যাগ থেকে এই মাদক বড়ি উদ্ধার হয়েছে। চারজন প্রত্যক্ষদর্শী এই তথ্য নিশ্চিত করেছেন। গাজা কর্তৃপক্ষ আশঙ্কা করছে, কিছু ক্ষেত্রে মাদক গুঁড়ো করে আটার সঙ্গে মেশানো হতে পারে। উল্লেখ্য, অক্সিকোডন মূলত ক্যান্সার রোগীদের ব্যবহারের জন্য হল এটি অত্যন্ত আসক্তিকর এবং অতিমাত্রায় গ্রহণ করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ঘটনার পর Gaza humanitarian foundation G H F নামের একটি মার্কিন ইসরায়েলি সংস্থাকে কেন্দ্র করে বিতর্ক সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, GHF যুদ্ধাপরাধে সহযোগিতা করছে এবং গাজায় মানবিক সহায়তার নামে অন্য উদ্দেশ্য বাস্তবায়ন করছে। গাজার স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, বিগত এক মাসে GHF পরিচালিত কেন্দ্রগুলোর আশেপাশে পাঁচশো ষোলো ফিলিস্তিনি নিহত হয়েছেন ইসরায়েলি বাহিনীর গুলিতে। ইসরায়েলি পত্রিকা হারেৎজের এক প্রতিবেদনে সেনাবাহিনীর সদস্যরাও এই গুলির কথা স্বীকার করেছেন। ফার্মাসিস্ট ওমর হামাদ এই ঘটনাকে গণহত্যার নিকৃষ্টতম রূপ বলে উল্লেখ করেছেন। গাজার চিকিৎসক খলিল মাজেন বলেন, এই মাদক আমাদের সমাজ ধ্বংসের অস্ত্র হয়ে উঠছে।